সাউন্ড বন্ধ করো। এই যে বুবু তোর কপাল পোড়া, এখানে এক সময় একটা মেয়েকে বিয়ে হয়েছিল, হ্যাঁ একটা মেয়েকে বিয়ে হয়েছিল। আর আমার কবি সাহেব ওখানে গিয়ে ভাবছে আর চিন্তা করছে যে কি করা যাবে। মায়েদের কাছে এসে বলছিল, ছোট ছোট বাচ্চারা খেলা করছে, আর বুবুর কাছে এসে বলছে, বুবু তোমার আজকের জীবনটা একদম কপালটা পোড়া। বলে কেন? বলে তোমার যে বর হবে, তোমার যে স্বামী হবে, যে কি বিশ্রী দেখতে আর যে কি রকম খোঁড়া নেগড়া, তোমার সঙ্গে বলা যাবে না, বিয়েটা হোক তারপরে বলবো। কবি লিখছে দেখুন,
বুবু তোর কপাল পোড়া আর কালো বড় কাগতেরা, আরে বুবু তোর কপাল পোড়া আর কালো বড় কাগতেরা, আর কেমনে যে ধেড়ে আর ট্যাক্সিতে পড়ে, আর কেমনে যে ধেড়ে আর ট্যাক্সিতে পড়ে করেছে ঠ্যাংটা খোড়া। বুবু তোর কপাল পোড়া আর কালো বড় কাগতেরা, বুবু তোর কপাল পোড়া আর কালো বড় কাগতেরা, পিছে ধেড়ে আর ট্যাক্সিতে পড়ে, পিছে ধেড়ে আর ট্যাক্সিতে পড়ে করেছে ঠ্যাংটা খোড়া। বুবু তোর কপাল পোড়া।
বলে তোমার কপাল পুড়ে গেছে। বলে কেন? বলে একে তো বুড়ো, চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স, এবং তার মধ্যে ফ্যাং ফ্যাং খোঁড়া, ফের কালো, ফের কি টেরা। কবি লিখছে এই বলছে, আর বুবু চিন্তা ভাবনা করছে যে কি হবে, এত আশ্চর্য, তো বিয়ে করা যাবে না। তারপরে আবার ফের ছোট ছোট বাচ্চারা বলছে, আরে বুবু শুধু তো ওটাই দেখলে, আরো কি করেছে দেখুন। বিয়ের সাজে যখন সেজে আসছে তখন কি রকম ভাবে সাজে কবি লিখে দেখুন।
আরে শুনেন রে শুনেন রে সে কি সেজেছে, আর পাজামার উপরে মোজা পরেছে।
বুবুকে বলছে, বুবু শোনো।
আরে শুনেন রে শুনেন রে সে কি সেজেছে, আর পাজামার উপরে মোজা পরেছে, আর চশমা রে ডাল দড়িতে বাঁধা।
বুবুকে বলছে, বুবু শোনো।
আর চশমা রে ডাল দড়িতে বাঁধা, এ ঘরের বোতাম ও ঘরে লেগেছে, আর যে দেখতে আসে আর সে শুধু হাসে, আর যে দেখতে আসে আর সে শুধু হাসে, বলে এ যে জামাই তোর পাগলা। বুবু তোর কপাল পোড়া আর কালো করে কাগতেরা, পিছে ঝেড়ে ট্যাক্সিতে পড়ে, পিছে ঝেড়ে ট্যাক্সিতে পড়ে করেছে ঠ্যাংটা খোড়া। বুবু তোর কপাল পোড়া।
তারপরে কি বলছে যে কপাল তো
ঠিকই কথা,
কিন্তু এই পাজামা পরেছে মোজার উপরে, আর চশমা ডাঙ্গে দড়িতে বাঁধা।
তারপরে বলছে বুবু শোনো,
তোমার যে তুমি যে স্বামীকে বিয়ে করতে লেগেছো, ওই স্বামীর গায়েতে পুরো চুলকানি হাজাতে ভরা। কি করবে? এমন পুরো গা চুলকানিতে ভরা। কবি লিখছে দেখো,
আই যে শুনলেন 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 গো জামিলা, তোর স্বামীর গা চুলকানিতে ভরা গা। আই যে শুনলেন শুনলেন গো জামিলা, তোর স্বামীর গা চুলকানিতে ভরা গা। বিয়ে দিতে মোরে বলেছে, আই যে বিয়ে দিতে মোরে বলেছে, কচি আব্বা গেল আর কি দেখে এলো, আরে বড় আব্বা গেল আর কি দেখে এলো, সবার চোখ হয়েছে টেরা। বুবু তোর কপাল পোড়া আর কালো করে কাগো তেরা, পিছে ঝেড়ে ট্যাক্সিতে পড়ে করেছে ঠ্যাংটা খোড়া। বুবু তোর কপাল পোড়া আর কালো বরে তাও তেরা, বুবু তোর কপাল পোড়া আর কালো বরে তাও তেরা।
ভাড়ে আর নেই বাবা, এই যা।